হ্যালো, আসসালামু আলাইকুম, কীরকম আছেন? তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আজকেও নিয়ে আসলাম টাঙ্গাইলের কিছু আঞ্চলিক ভাষা। তো সবাই পুরো ভিডিওটির সাথেই থাকবেন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো এই যে আমরা আজকেও তিনজন বসে গেছি, তিন বান্ধবী। তো সবাই অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে আর এনজয় করবেন। তো শুরু হোক আমাদের আঞ্চলিক ভাষা।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় লুঙ্গিকে কি বলা হয়?
তফন।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় আখকে কি বলা হয়?
কুইশাল।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় উকিকে কি বলা হয়?
ফুচ্চি।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় চুলাকে কি বলা হয়?
আইশাল।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় গোবরকে কি বলা হয়?
নাদা।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় বাইক কিংবা মোটরসাইকেলকে কি বলা হয়?
হুন্ডা।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় লাইটকে কি বলা হয়?
বাউল।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় কাঁথাকে কি বলা হয়?
খেতা।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় রাস্তাকে কি বলা হয়?
পথ।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় দাঁড়াওকে কি বলা হয়?
খাড়া।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় চলো যাই এটাকে কি বলা হয়?
নুজাই।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় এই শোনো এটাকে কি বলা হয়?
এনায়।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় টিউবওয়েলকে কি বলা হয়?
কল।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় সাপকে কি বলা হয়?
হাপ।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় নদীকে কি বলা হয়?
গাং।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় মোড়াকে কি বলা হয়?
টুল।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় টয়লেট কিংবা বাথরুমকে কি বলা হয়?
পায়খানা। টাট্টি।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় বদনাকে কি বলা হয়?
বন্দি।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় চিরুনিকে কি বলা হয়?
কাহই।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় ব্রাশকে কি বলা হয়?
বেরাস।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় পাতিলকে কি বলা হয়?
পাইলে।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় থালাকে কি বলা হয়?
প্লেট। তো বন্ধুরা, আমাদের আঞ্চলিক ভাষা টাঙ্গাইলের আপনাদেরকে কীরকম লাগলো? যদি একটু হলেও এনজয় পান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। তো আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
টাটা।